সবুজ শ্যামল এই গ্রামখানি, যেখানে লুকিয়ে আছে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। ভোর হতেই বেড়েছে মানুষের ব্যস্ততা। রাখাল এনেছে গরু মহিষ এবং গারোয়ান এনেছে মহিষের গাড়ি। গ্রামের পুরাতন ঐতিহ্যই এই মহিষের গাড়ি। আবহমান এই গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ এবং সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন শত শত কবি, লিখেছেন শত শত কবিতা। মাঠের মাঝখানে বসেছে গ্রামীণ হাট, যেখানে মানুষ আর প্রকৃতির অদ্ভুত এক মিলন মেলা। এখানে শহরের মতো নেই কোনো কোলাহল, নেই কোনো ব্যস্ততা। এখানে যেন সবাই আপন মনে আপন ছন্দে ছুটে চলেছে। সকাল ৯টা থেকে শুরু হয় এই বাংলা বাজার হাট। সারাদিন চলে বেচাকেনার ব্যস্ততা। এই হাটটির অবস্থান কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার চিলমারী চরের বাংলা বাজার গ্রামে। বাংলা বাজার একটি সীমান্তবর্তী গ্রাম। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ হাট বাজার। মাঠের মাঝখান দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিচ্ছি আমরা সেই গ্রামের উদ্দেশ্যে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে চলার আনন্দটাই অন্যরকম। সামনের গাড়িটা কি পরিমাণ ধুলা উড়াচ্ছে, পুরো ধুলোটা আমার গায়ের উপর দিয়েই চলে যাচ্ছে। কিচ্ছু করার নেই, চরের পরিবেশগুলা এরকমই।
কাঁচা রাস্তা, মাটির রাস্তায় ধুলা উড়বে, এটাই স্বাভাবিক। তবে মাঠের মাঝখান দিয়ে এইভাবে বাইক চালানোর আনন্দটাই অন্যরকম। দুই পাশে সবুজ মাঠ, মাঝখান দিয়ে আঁকাবাঁকা রাস্তা। তো যাই হোক, আমরা যাচ্ছি দুর্গম একটি চরে। আজকের ভিডিওতে এই চরের এবং গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, চরে মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো গ্রামের আরও একটি হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এসেছি মূলত হচ্ছে বাংলা বাজার। এটি হচ্ছে চিলমারী ইউনিয়নের আওতাধীন একটি বাজার। বাংলা বাজারটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তের একদম শেষ প্রান্তে একটি সীমান্তবর্তী এলাকায় এই বাজারটি। তা আজকে ঘুরে ঘুরে এই বাজারের দৃশ্যগুলো তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কচুরলতি কি বিক্রি হয়ে গেছে?
না আছে।
কত করে বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি না হচ্ছে যে কেজি না?
কেজি? কেজি
কিনে আনা না বাড়ির ছিল?
কিনা কিনা।
কিনে আনা। হচ্ছে কচুরলতি 50 টাকা কেজি। এখানে আছে দুন্দুল, তারপরে শসা। প্রতিটা পণ্য এখন খুব স্বাভাবিক পর্যায়ে আছে দাম। কৃষি যন্ত্রাংশ সব এই জায়গা তৈরি হয় না?
হ্যাঁ, কৃষির যন্ত্রপাতি, হাঁসে কাছে সব কিছু এই জায়গায় তৈরি হয়।
সব কিছু এই জায়গায় হয়। কি কি নিয়ে আসছিলেন আজকে বাজারে?
পুঁই শাক, তারপরে যে মরিচের পিস চারা, তারপরে বেগুনের চারা।
সেগুলো কি কিনে আনছিলেন না বাড়ির?
না, নিজেরই।
নিজের না? সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
এখন কি এই যে বেগুনের চারা আর মরিচের চারা আছে না?
হ্যাঁ,
পুঁই শাক কত করে বিক্রি করলেন আজকে?
30 টাকা বেচছি, 20 টাকা বেচছি
কেজি? আচ্ছা আচ্ছা। বাজার এখন তো মনে হয় শেষের দিকে না?
হ্যাঁ, এখন চলে যাবে। এখন তো ভেঙে শেষ কথা।
আচ্ছা আচ্ছা, 10টার আগে।
9টা 10টার দিকে শুরু হয়।
এই বাজারের নাম কি একটু বলেন?
এটা বাংলা বাজার।
বাংলা বাজার না?
আপনি কি নিয়ে আসছিলেন মুরব্বী?
আমি আনছিলাম দুন্দুল, ঝিঙ্গা, ভেন্ডি।
আচ্ছা, ঝিঙ্গা দুন্দুল তো প্রায় বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এই কটা রয়ে গেছে, এগুলো বড় তো।
এগুলো রয়ে গেছে। ও বড় মানে বাছাইকৃত না?
বাস
কিনে আনছিলেন না বাড়ির আনছিলেন?
বাড়ি বাড়ি 30, 20, 25
কত করে বিক্রি করলেন আজকে? এরকম কেজি না?
কেজি।
ভেন্ডি ঢেঁড়স এগুলো বিক্রি হয়নি?
হ্যাঁ, এই কটা
আর অল্প কিছু আছে না?
কম দাম নাও।
বাজার করছেন আজকে?
হ্যাঁ, বাজার মাজার করছি তো।
আচ্ছা, কাঁচা বাজার সবজির দাম এখন কিরকম? সহনশীল পর্যায়ে আছে?
সবজির দাম নাই, সবজি কত করে রে?
সস্তা তাই তো?
50 50 50। আমি নিচ্ছি 50 টাকা।
50 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
খুরসা আলু 50 টাকা কেজি। খুরসা
না, আলু 50 টাকা, 20 টাকা।
50 টাকা কেজি খুচরা,
30 না,
ওই আলু, হ্যাঁ, এগুলো 20 টাকা নিলাম,
20 টাকা 30 টাকা মনে হয়। এই যে আলুগুলা 20 টাকা কেজি,
আলু কত করে?
2 কেজি নিলাম, আমি 20 টাকা নিলাম।
20 টাকা কেজি না? তুলনামূলক বাজার নিয়ন্ত্রণে আছে না, দাম কম আছে জিনিসের।
ঠিকই আছে, ঠিকই আছে, বেচা কিনি ভালোই।
2-3 হাজার।
হ্যাঁ,
একই রেবতন কারিয়া নাও নাকি না কাম করি নাও।
আপনারা 20 টাকা, 20 টাকা 20 দিন লাগবে।
চাচা ভালো আছেন? আম কি কিনে আনছিলেন বিক্রি করার জন্য? কত করে বিক্রি করতেছেন আম
15 10
কেজি? 15 টাকা 10 টাকা কেজি। আচ্ছা, আমের দাম এত সস্তা কেন? এখন তো মৌসুমটা কেবল শুরু হয়েছে,
আরো কমে যাবে।
আরো কমবে না? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে আজকে?
এই যে এগুলো সবই আছে,
আরো কতগুলো আনছিলেন না রয়ে গেছে?
এগুলাই খাইছে না আবার কত গলা।
আচ্ছা আচ্ছা, এত সস্তা 15 টাকা 10 টাকা, তারপরও খাচ্ছে না।
আসো বাবা সোনারা আসো।
কোথায় থেকে নিয়ে আসছিলেন আম?
বাগা।
বাগা থেকে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কলা কি ভালোই বিক্রি হলো?
হচ্ছে টুকটাক, খুব ভালো না, আমের টাইম না সেই এখন।
আচ্ছা আচ্ছা, এখন তো আমের সিজন চলতেছে না। কলা কত করে বিক্রি করতেছেন?
কলাও খুব কম দাম, 30 25 ছড়ি।
ছড়ি বলতে এই যে এরকম একটা ছড়ি 30 টাকা 25 টাকা, এত সস্তা।
তাছাড়া বিক্রি হয়েছে না যে আম খাচ্ছে লোক
কি সুন্দর কলাগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমের সিজন, একজনের সাথে কথা বললাম, আমও তেমন বিক্রি হচ্ছে না মানে।
না, সবারই বাড়িতে বিক্রি হয়েছে না, কারণ মানুষ কম খাচ্ছে তা না, প্রচুর খাচ্ছে, কিন্তু বাড়িটা তো খাই পড়েছে না।
ও আচ্ছা, মানে প্রায় বাড়িতে এইসব গাছ আছে তাই তো, কলা আম গাছ। এত সুন্দর সুন্দর কলা দেখেন, 20 টাকা 25 টাকা ছড়ি। এই যে কলাগুলো দেশি কলা এগুলো না, দেশি কলা বলে, দেশি কলা এগুলা। আপনি তো কিনে আনেন না?
হ্যাঁ, ঝলমেলি হাটে,
কোথা থেকে আনছেন কিনে? ঝলমলি হাট, ওটা কোন জায়গা?
ওটা হলো পুঠিয়া থানা,
পুঠিয়া, রাজশাহীর ভিতরে না বাঘা নাটোরের মধ্যে?
না ওটা নাটোরের ভিতরে। নাটোর হবে না দুর্গাপুর হবে বলতে আসছি, মনে হয় নাটোর না দুর্গাপুর সম্ভব
আচ্ছা, সে অনেক দূর থেকে তো নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে এনে যাতায়াতের ব্যবস্থা এত খারাপ, তার ভিতরে কি এই দামে বিক্রি করে?
না। এই দামে এখন এগুলো লসে কিছু বেশি বিক্রি হয়, হয়তো ভালো কলা কিছু বেশি বিক্রি হয়, এলাকার হাটে বেশি কমায়, বেশি আনি তো।
আচ্ছা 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 আচ্ছা, আর এইগুলা? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি তো এই বাংলা?
না, বাড়ি হলো আমার এই ইয়াতে বাঘা থানা, ওই পার কিশোরপুর।
আচ্ছা আচ্ছা, এখানে ব্যবসা করার জন্য আসেন, আবার চলে যাবেন তাই তো? বাজারটা এখন হচ্ছে শেষের দিকে, বিকাল হয়ে গেছে। এই বাজারে মূলত সকাল থেকে বাজারটা শুরু হয়, এখন প্রায় 5টা বাজতে চললো, এই জন্য বাজারের মানুষজন কমে গেছে। বিভিন্ন রকম মুখরোচক খাবার এখানে ছিল, বিক্রি হয়ে গেছে প্রায় খাবারগুলো।
জি ভাই,
কি কি তুলছিলেন?
নিমকি, গজা, জিলাপি, সন্দেশ।
আচ্ছা আচ্ছা, জিলিপি কত করে বিক্রি করেন?
জিলাপি 150 টাকা কেজি বেশি, 40 টাকা পোয়া।
150 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে সব না? কিছু কিছু আছে।
এই কিছু কিছু আছে।
এই যে এগুলাকে কি বলে, ঝুড়ি?
এগুলো ঝুড়ি, এগুলো নিমকি, এগুলো চমচম, এগুলো গোল্লা।
আচ্ছা, নিমকি, চমচম কিছু কিছু রয়েছে। আমার ধারণা ছিল না যে এখানে সকাল থেকে হাট শুরু হয়। পান কত করে বিক্রি করতেছেন?
ব্যস্ত আছি 50, 60, 40, 80, 100, যে যেরম নেয়।
কোথায় থেকে নিয়ে আসেন এগুলা? মোকাম কোথায় আপনাদের?
এ মোকাম হয়েছে কুষ্টিয়া মথুরাপুর।
মথুরাপুর। তো সে অনেক দূর থেকে নিয়ে আসেন তো, আমাদের আনা অসুবিধা হয় না যে রাস্তাঘাটের অবস্থা?
অসুবিধা তো হয়, গাড়িতে যাইতে হয়, গাড়িতে আইতে হয়, মোটর সাইকেলে আনতে হয়,
একটা ভাড়া দুইটা লাগে ভাই।
যাতায়াতে কষ্ট বেশি তাই না? আপনাদের খরচ, মোটরসাইকেল
চরম কষ্ট। রাস্তায় কাদা কাদায় রাস্তা সব নষ্ট হয়ে গেছে না,
সেক্ষেত্রে তো অনেক টাকা বেশি ভাড়া দিয়ে আসতে হয়।
পয়সা করে বেশি খরচ হয়ে যায়। ওই 1 টাকা কিনলে 4 টাকা পড়ে।
আপনাদের কয় টাকা ঘাটে থেকে বাংলা বাজার কয় টাকা ভাড়া নেয় মোটরসাইকেলে?
একটা মোটর সাইকেলে 400 টাকা ভাড়া নেয়।
400 টাকা ভাড়া নেয়। অনেক ব্যয়বহুল একটা বিষয় হয়ে যাচ্ছে।
100 করে বানালে 400 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, মানে রাস্তাঘাটটা ভালো হলে আর এই ভোগান্তিটা।
রাস্তাঘাটটা ভালো হলে আর আমাদের এটা কোনো সমস্যা হয় না, এটাই হলো বড়।
আম কত করে বিক্রি করতেছেন? আম কত করে কেজি বিক্রি করতেছেন?
30।
30 টাকা। বাড়ির আম না কিনে আনছিলেন?
কি না ভাই, 25 30 এই দামে বেচছি।
আচ্ছা আচ্ছা,
3.5। ওইটি দিইনি।
বেচা কিনা কি সব শেষের দিকে?
হ্যাঁ, শেষের দিকে তো।
আচ্ছা আচ্ছা, সবজি কেমন দামে বিক্রি করতেছেন? পেঁয়াজ, মরিচ,
মরিচ পেঁয়াজ এগুলো ভাই একটু কম দামে, এখন বাজার কমই, কাঁচামালের সব কিছুর দাম কম।
সবজি সবকিছুই দাম কম, তাই না? আচ্ছা আচ্ছা, আপনারা এই সবজিগুলো আনেন কোন জায়গা থেকে?
এটা আপনার তারাগুনের থেকে আনছে।
তারাগুনিয়া, সে তো অনেক দূর, আপনাদের
আমাদের আনতে ভাই খুব কষ্ট।
অনেক কঠিন একটা বিষয় রাস্তাঘাটের যে অবস্থা। বৃষ্টি বাদলের দিন কিভাবে আনেন?
বৃষ্টি বাদলের জন্য আনি খুব কষ্টের, মানে খুব রিস্কের উপরে
ওই বৃষ্টি দিয়ে আনে,
খুবই কষ্ট হয় না?
আনি খুব কষ্ট হয়।
রাস্তাঘাট খুব কম তো,
খুবই খারাপ।
এখন যদি আপনার মনে করেন 120 কেজি আনি, তখন 70 কেজি 60 কেজি অল্প।
আমরা মাল কম করে আনেন, তাই তো?
আর কাদা রাস্তা, কাদা
পুরো রাস্তা তো কাদা হয়ে যায় না?
রাস্তাঘাটে নাই যে, এই জন্য অসুবিধা।
চরে সবচাইতে মনে হয় যোগাযোগের ব্যবস্থাটা খারাপ না?
যোগাযোগ খারাপ। ওই যে ওই ওপারে একটা সাঁকো আসতো, সাঁকোটা যদি হতো তাহলে রাস্তাটা আরো ভালো হতো।
আচ্ছা আচ্ছা, মানে বিদ্যুৎ পাইছেন কিন্তু রাস্তাঘাট এখনো উন্নয়ন হয়নি।
আর রাস্তাঘাট নাই, রাস্তাঘাটে খুবই কষ্ট। একটা রোগী নিয়ে গেলে যেতে পারতো না, সমস্যা।
যদি বৃষ্টি হয় অসুবিধা না? উপায় কি আপনার?
হ্যাঁ করবো, হ্যাঁ
যদি ইমার্জেন্সি রোগী নিয়ে যাওয়া লাগে সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ, তাহলে ওই দিক রাস্তায় গেলে নদী পার হতে হয়, আর এদিক গেলে ধরেন বললে টলি দিয়ে পার করতে হবে।
নৌকার জন্য বসে থাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু রোগী তো মোটরসাইকেলে নেওয়া যায় না।
মোটর সাইকেল তো রুগী যাওয়া না, গর্ভবতী তো মোটর সাইকেল নেওয়া যাবে না। না,
এ জায়গার তো মনে হয় প্রধান যাতায়াতের ব্যবস্থাই মোটরসাইকেল না?
যাতায়াত ব্যবস্থাই কম। সেদিন একটা মহিলা লেগেছে, টলি দিয়ে লেগেছে, যাতে যাতে ওইখান যায় বাচ্চা হয়েছে, হ্যাঁ পৌঁছানো গেছে, তো সমস্যা না।
ওই পৌঁছানোর আগে। আচ্ছা আচ্ছা, চরের মানুষ এই রাস্তাঘাটের খুব কষ্ট।
এই কষ্ট বেশি। তাছাড়া আল্লাহ যা করে
আচ্ছা, এখন বাজারে সবজির দাম কেমন? আপনারা কম দামে না?
কম। হ্যাঁ
সবাই কম দামে কিনে খেতে পারছে।
কম, বাজার কম। আর সব শাকসবজি সবাই এখন উৎপন্ন হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, চরে উৎপাদন হয় বেশি, তাই না?
হ্যাঁ সরি, এই তারা হইতে আনে সব,
তারাগুনিয়া থেকে নিয়ে আসে।
তরেও হয় ওইখান থেকে।
ওইখান থেকে আনে।
জিলিপি কত করে বিক্রি করতেছেন ভাই? 160 টাকা কেজি। এগুলো হচ্ছে বড়া না? আসসালামু আলাইকুম।
লালটা
আসসালামু আলাইকুম। বাজার তো মনে হয় শেষের দিকে না এখন?
হ্যাঁ কাকা, বাজার শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আলু কত করে বিক্রি করলেন আজকে?
20 টাকা।
20 টাকা কেজি। ওইদিকে পটল, বেগুন এগুলা কিরকম দাম বিক্রি করছে?
আপনার হলো ভেন্ডি হলো 20 টাকা কেজি, পটল হলো 20 টাকা কেজি, আর সস্তায় আছে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা কেজি, মানে সবকিছু সস্তা এখন বাজারে না? আচ্ছা
আপনি ভেন্ডি বেচছি 20 টাকা কেজি, আলু বেচছি 20 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, 20 টাকা কেজি। এই প্রায় কাঁচা সবজি যা দেখতে পাচ্ছেন,
আর সবজি বেচছি 50 টাকা কেজি,
কাঁচা এগুলা যা দেখছেন এগুলা সবই প্রায় 20 টাকা কেজির মধ্যে আছে।
20 টাকা কেজি।
পেঁয়াজটা হচ্ছে 50 টাকা কেজি বিক্রি করছে না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা 50।
এখন বাজারে প্রতিটা পণ্যের দামই একটা সহনশীল পর্যায়ের মধ্যে আছে।
হ্যাঁ, সস্তায় আছে।
আপনি কি নিলেন আজকে?
হুম
আপনি কি নিলেন বাজার থেকে?
আমি যে আমার যে মরিচ, ওই মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর গুঁড়া।
মরিচের গুঁড়া। আচ্ছা, বাজারে এখন আপনাদের কি মনে হচ্ছে, বাজারের দাম সহনশীল পর্যায়ে আছে?
বাজারে এখন সহনশীল বলতে কি, বর্তমান অবস্থায় এই ঢেঁড়স কত করে বেচছেন কাকা?
20 টাকা 25 টাকা কেজি, ঠিক আছে না?
20 টাকা 25 টাকা হলে ঠিক আছে। হ্যাঁ, আলু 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 20 টাকা,
এই হিসাবে ঠিক আছে, তাই না?
এই হিসেবে ঠিক আছে। 20 বা টাকা
এর চাইতেও মানে চড়া দামে আলু খেতে হয়েছে 50 টাকা 80 টাকা কেজি।
50 টাকা কেজি, তখন দেখা যায় ডাবল হয়ে যায় না, 50-60 টাকা কেজি হয়ে গেছে।
হ্যাঁ,
20-25 থাকলে এটা একটা স্বাভাবিক পর্যায়ে থাকে।
স্বাভাবিক পর্যায়ে থাকে।
মরিচ 20 টাকা।
আরে বাগুন যদি 60 টাকা, বাগুন কয় টাকা কেজি বেচছেন? 50 টাকা বাগুন।
তো কাকা হচ্ছে ব্যবসা কত বছর করতেছেন?
ব্যবসা কাকা 15-16 বছর হয়।
15-16 বছর এই বাজারেই। আচ্ছা, আপনার বাড়ি কি এই বাংলা বাজার চরেই?
বাংলা বাজার।
আর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ 50 টাকা।
50 টাকা কেজি। পেঁয়াজ দিয়ে একটু বাড়িয়ে গেছে এদিকে, তাই না? কত দিলেন 50?
60 আর 50 110, 110 আর 20 130, 130 আর 20।
এ হচ্ছে বাজারের বাকি অংশগুলো। বাজারের এই পুরো বাংলা বাজারটা কিন্তু বিশাল বড় একটি বাজার। চিলমারী ইউনিয়নের ভিতরে সবচাইতে বড় একটি বাজার হচ্ছে এই বাংলা বাজার। এই বাংলা বাজারের অন্যান্য অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর গ্রামে যে সাপ্তাহিক হাটটা মেলে সেই হাটটা ওই এক কর্নারে, এবং এই বাকি অংশে অন্যান্য মুদিখানা এবং অন্যান্য প্রয়োজনীয় যেসব দোকানপাটগুলো থাকে সেই দোকানগুলোই আছে এখানে। চরের সবচাইতে ভালো লাগার মুহূর্ত হচ্ছে এইটা, নদীর কোল ঘেঁষা একটি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা চলে গেছে এবং এক পাশে নদী, শুকনো নদী, এখন নদীতে পানি নেই, স্রোত নেই। এক পাশে ধুধু মরুময় বালুর চর, এই পাশে ধুধু মরুময় বালুর চর, এবং এই পাশে হচ্ছে সবুজ ক্ষেত, বিভিন্ন ধরনের ফসল, কেউ কলা বাগান করেছে, ধান বুনেছে, বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করেছে। আর নদীর কোল দিয়ে এই নদীর ঠান্ডা পানির ঠান্ডা বাতাস কিন্তু বয়ে চলে, যে খুবই ভালো লাগে। ওই পাশে দেখতে পাচ্ছি কিছু মহিষ বালুর চরে রাখালেরা রাখছে।
এই ছিল গ্রামীণ হাট বাজার এবং গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যের ভিডিও। তা হাট এখন শেষ হয়ে গেছে, তাই আমরা বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।